বন্ধুরা, আজ আমি ক্লাস 12-এর রেজাল্টে ফেল হওয়া থেকে কোনো রকমে বেঁচে গেছি। তারপর মার চপ্পল থেকে বাঁচতে বাঁচতে চুপচাপ চলে যাচ্ছিলাম। তখনই অঞ্জলি, তোর 12-এর রেজাল্ট কেমন হয়েছে? আরে মা, আমি তো মাত্র 3%-এ পাশ করেছি। কোনো ব্যাপার না মেয়ে, 100% না এলেও চলবে, 97%ও ভালো রেজাল্ট। এখন গিয়ে তোর ভাইকে গিয়ে জানিয়ে দে। মা বলল, আমাদের ঘরের সব ঝাঁটা চপ্পল রেডি রাখ। তারপর আমি দৌড়ে ভাইয়ের রুমে গেলাম। নে ভাই, তরমুজ খাও। কিন্তু এক সেকেন্ড, তুই তো আমার ভাই হতে পারিস না, আমার ভাই তো রাক্ষস, হ্যান্ডসাম না? বাপরে বাপ, হাঁকদে হাঁকদে পাছা লাল হয়ে গেছে। ডাইনি রানী তোর ভাই আমি, আর তাহলে এই দিলরুবাকে? আমি তোর ভাইয়ের বন্ধু লাকি। শুনবানরি, আমি পাশ করে গেছি এবং দেখ উনি তো টপও করেছে। হট, তোর সর্বনাশ, যদি ও টপ করেছে তাহলে আমি 3%-এ পাশ করেছি। তাহলে নিজের রেজাল্টটা দেখাও। মোষের চোখ রাবণ আর সুপনখার জুটি লাগতেছে। আর তখনই আমার ভাই আমার রেজাল্ট দেখে ফেলে। এর মোষের চোখ, তুই তো ফেল হওয়া থেকে বেঁচেছো। তখন আমাদের মধ্যে রাক্ষসী যুদ্ধ চলছিল। তখনই মা এসে পড়ে, নালায়েক, আবার তুই তোর বোনকে বিরক্ত করছিস? ওর 100 থেকে মাত্র 3% বাকি ছিল, আর তুই মাত্র 60% পেয়েছিস। মা, এই ডাইনি মিথ্যা বলছে। কি, এটা তো 3%-এ ফেল হওয়া থেকে বেঁচেছে? আমি তো আগেই জানতাম, তাই এই লাকিকে বাসায় নিয়ে এসেছি। ও টপ করেছে, তাই এখন থেকে অঞ্জলির ফি ক্লাস নেবে। রাক্ষস, তুই আমাকে ঠকিয়েছিস। তোর কি মনে হয়েছে তরে আমি বোক খাওয়াতে এনেছি বেটা? আমার তো মনে হয়েছিল তরমুজের টাকা জলে যাবে। মা কসম, আমার কপালের ঘোড়া দৌড়েছিল, তাই আমি এখানে এসেছিলাম। কিন্তু পার্ট 2-তে এই মেয়েটা আমার উল্টো দিক বের করে দিল। পার্ট 2 দেখতে চাইলে কমেন্টে লেখো পার্ট 2 এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল।